আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যেখানে আপনি খুব ইচ্ছে করছিলেন কন্টেন্ট তৈরি করতে কিন্তু শুরু করতে পারেননি? কারণ একটাই, শুধু ইচ্ছে থাকলেই তো আর কন্টেন্ট বানানো যায় না। এটা আমার নিজের জীবনের কথাও। একসময় আমিও ভেবেছি কন্টেন্ট বানাবো, কিন্তু তখন মনে হতো কিভাবে করব, স্ক্রিপ্ট কোথা থেকে আসবে, আলো কোথায় পাবো, ক্যামেরা তো নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সাউন্ড প্রুফ রুমও তো নাই, আর ফ্যান বন্ধ করলেই ঘেমে একাকার হয়ে যাওয়া, শব্দের কোয়ালিটি খারাপ, একটা ভালো মাইক্রোফোনও নাই। এসব ভেবে ভেবেই দিনের পর দিন সময় পার করে দিয়েছি। আমি জানি আপনিও হয়তো এমন সব সমস্যার মধ্যে আছেন, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন, শুরু করতে গিয়ে শুরু করতে পারছেন না, ক্যামেরার সামনে গেলেই ভয় লাগে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, একটা মাইক্রোফোন স্ট্যান্ড দরকার, চেয়ার টেবিল দরকার, সব মিলে যেন বিশাল এক যুদ্ধ। তো আপনারা এখন যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন ঠিক একই সমস্যার মধ্য দিয়ে আমিও গিয়েছি এবং ধাপে ধাপে সেই সমস্যাগুলোর সমাধান খুঁজেছি। আজ আপনি যে ভিডিওটি দেখছেন সেটাও আমার সেই সমাধান খোঁজারই ফল। মোটামুটি এখন সাকসেসফুলি ভিডিও বানাতে পারছি এবং বেশ কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রান করছি, নিয়মিত কন্টেন্ট দিচ্ছি এবং এটা সম্ভব হয়েছে কারণ আমি প্রতিটা সমস্যার সামনে দাঁড়িয়ে সমাধান খুঁজে নিয়েছি। সবচেয়ে বড় যে সমস্যা প্রথমে ফেস করবেন সেটা হচ্ছে আলোর সমস্যা। তো সেটার জন্য নর্মালি আপনারা নিজেরাই ডিআইওয়াই পদ্ধতিতে একটা লাইট বানিয়ে নিতে পারেন। নর্মালি একশো ওয়াটের একটা বাল্ব কিনে সেটার সাথেই হোল্ডার এবং তার দিয়ে নিজের মতো করেই বানিয়ে নিতে পারেন একটি লাইট সোর্স এবং সেটাকেই কি লাইট হিসেবে ব্যবহার করতে পারেন। আমিও কিন্তু এভাবে নিজে নিজেই দুটো সফট বক্সের মতো করে দুইটা লাইট সোর্স বানিয়ে সেগুলাই ব্যবহার করতাম, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুরুতে চিন্তা করবেন না যেন সিনেমার মতো আলো নিতে হবে, শ্যাডো মারতে হবে বা ব্যাকলাইট দিতে হবে, এই চিন্তা করতে গিয়ে কিন্তু কন্টেন্ট বানানো আর হয় না। শুরুটা হতে হবে একদম সরলভাবে, শুধু মুখে আলো দিন যা ক্যামেরায় ভালো দেখায়। আলো হয়ে গেলে এবার আসি সাউন্ড নিয়ে। সাউন্ড একটা বিশাল সমস্যা, কারণ শব্দ, অপ্রয়োজনীয় নানান আওয়াজ, ফ্যান চালালে ফ্যানের আওয়াজও রেকর্ড হয়ে যায়। তো এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে মোটামুটি মানের একটা মাইক্রোফোন আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রাথমিক অবস্থায় আপনারা মোবাইল ফোনের যে মাইক্রোফোন সেটাই ব্যবহার করতে পারেন। এছাড়া যদি কম বাজেটে একটি মাইক্রোফোন আপনারা কিনতে পারেন সেটা হচ্ছে বোয়ার বিওয়াই এম ওয়ান যে মাইক্রোফোনটা, যেটাকে জাতীয় মাইক্রোফোন বলা হয়, সেটা দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন, যেটার কোয়ালিটি খুবই আউটস্ট্যান্ডিং। ক্যামেরার কথা বললে আমি বলবো আপনি এখনই কোনো ক্যামেরা কিনতে যাওয়ার প্রয়োজন নেই, আপনার হাতে যে মোবাইল ফোন আছে সেটাই যথেষ্ট। শুধু একটা ট্রাইপড কিনুন তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, না হলে বইয়ের বা আলমারিতে রেখে দিন ফোনটা, তারপর চেষ্টা করবেন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে, কোয়ালিটি অনেক ভালো আসে। ব্যাকগ্রাউন্ড নিয়ে অনেকে চিন্তা করেন, ঘরটা তো সুন্দর না, সেট আপ নাই, পেছনে এলোমেলো অবস্থা, কিভাবে ভিডিও করব। তো এই সমস্যার সহজ সমাধান হচ্ছে আপনি ছাদে চলে যান, গাছপালাকে পিছনে রেখে তারপরে ভিডিও করুন। এছাড়া নর্মালি অ্যাশ কালারের একটা কাপড় বা সাদা কালারের একটা কাপড় কিনে সেটা ব্যাকড্রপ হিসেবে ব্যবহার করুন, এরপর জম্পেশ ভিডিও করা শুরু করে দিন। আর ব্যাক লাইট হিসেবে এখনই ইনভেস্টমেন্ট করার প্রয়োজন নেই, তবে সামান্য কিছু টাকা ইনভেস্টমেন্ট করলে তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিন্তু এখন আরজিবি লাইট পাওয়া যায়, যেগুলোকে আপনারা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারেন। দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা সিনেমেটিক হয়ে গেছে। আপনার রুম যদি বেশি আলো দেয় তাহলে জানালায় কাঁথা বা তোষক দিয়ে ঢেকে অন্ধকার করে দিন। আপনি নিজে ক্যামেরার সামনে থাকবেন, পেছনের ব্যাকড্রপ থেকে একটু দূরে থাকবেন, যাতে করে আলো আপনার মুখে পড়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডের মধ্যে যাতে নর্মালি আলোটা না পড়ে। এই এতটুকু ইনভেস্টমেন্টেই কিন্তু আপনার যে সেট আপটা সেটা কিন্তু একটা প্রফেশনাল সেট আপে পরিণত হয়ে যাবে। এরপরে যে সমস্যা সেটা হচ্ছে স্ক্রিপ্ট। আপনি কি বলবেন? নর্মালি যারা যারা সরাসরি ক্যামেরার সামনে কথা বলতে পারেন যে কোনো বিষয় নিয়ে, তাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু যাদের কথাবার্তা এদিক ওদিক চলে যায়, স্ক্রিপ্ট খুবই হেল্পফুল হতে পারে। তবে স্ক্রিপ্ট পাওয়ার জন্য এখন আর কোনো স্ক্রিপ্ট রাইটার হায়ার করার প্রয়োজন নেই বা আপনারও সময় নষ্ট করে টাইম ইনভেস্ট করে স্ক্রিপ্ট লেখার প্রয়োজন নেই। সেটার জন্য আপনি ব্যবহার করতে পারেন বিভিন্ন ধরনের এআই ওয়েবসাইট, যেমন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে জাস্ট আপনি বলুন যে আপনি কি ধরনের নিশে কি ধরনের স্ক্রিপ্ট চান, কত ওয়ার্ডের মধ্যে স্ক্রিপ্ট চান, তাহলে চ্যাট জিপিটি আপনাকে সুন্দর একটি স্ক্রিপ্ট লিখে দেবে। সবশেষে যে সমস্যাটা সেটা হচ্ছে ক্যামেরার সামনে কথা বলতে গেলে ভয় লাগে বা নার্ভাস লাগে, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমিও যখন প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলতাম তখন ফাম্বল হতো, অনেক বেশি ফাম্বল হতো, ভয় লাগতো, নার্ভাস লাগতো। কিন্তু একটা জিনিস ভাবেন, যদি আপনি শুরু না করেন তাহলে তো আর এই ভয়টা কাটছে না, আপনি তো পিছনে পড়ে থাকছেন। একবার চিন্তা করে দেখেন, দু হাজার দশ সালে আমি যদি বিটকয়েন কিনে রাখতাম তাহলে আজকে আমি কোথায় থাকতাম। ঠিক একইভাবে এই দুই হাজার পঁচিশ সালে আইসা যদি আপনি কন্টেন্ট তৈরি করা শুরু না করেন, ক্যামেরার সামনে কথা বলা প্র্যাকটিস শুরু না করেন, তাহলে দু হাজার আঠাশ সালে গিয়া আপনি আফসোস করবেন যে কেন আমি আরো আগে শুরু করি নাই। তাই আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে যে প্রতিদিন ভিডিও বানান, সকাল বিকেল রাত আপলোড না করলেও হবে, নিজের কাছে রেখে দিন। এক মাস পরে প্রথম আর তিরিশতম ভিডিও দেখে নিজেই নিজের উন্নতিটা বুঝতে পারবেন। যখন আত্মবিশ্বাস আসবে তখন আপলোড করা শুরু করতে পারেন। আর তাছাড়া আপলোড করলেও কোনো ভয় নেই, কারণ মানুষজন আপনার যে দুর্বলতাগুলো বা ভুলগুলো সেগুলো দেখিয়ে দিবে, যেখান থেকে আপনি নতুন করে কিন্তু শিখতে পারবেন এবং নতুন উদ্যমে ভিডিও তৈরি করা শুরু করতে পারবেন। তো এই ছিল আমার দিক থেকে আপনাদের জন্য পূর্ণাঙ্গ একটা গাইডলাইন কিভাবে আপনারা কন্টেন্ট তৈরি শুরু করতে পারেন, ভয় দূর করতে পারেন। ভিডিওটা যদি একটু আপনাদেরকে সাহস দেয় বা হেল্প করে তাহলে নিচে কমেন্ট করে জানাবেন আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেগুলো জানাবেন। পরবর্তীতে নতুন কোনো টিপস এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।